এলসি পেঁয়াজ আসে তাহলে কৃষক মাঠে বইরা মরবো, লস, বিশাল লস।
হুম
দুমদারাক্কা দুমদারাক্কা।
আলু পেঁয়াজের দাম বাড়ার কোনো সুযোগ নেই। এখন বলেন, এখন যে দাম কমে গেছে, এখন সিন্ডিকেটের লোকটা কোথায়?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে সকালেই মিরপুর এক থেকে এগারোতে নিয়ে এসেছি পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি এবং তাজা খবর জানিয়ে দেওয়ার জন্য। আজকে সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদার এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, মিরপুর এগারোর বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, দেখতেই পাচ্ছেন ক্রেতা বিক্রেতার অনেক সমাগম। এই মাল কত নিয়ে নিলেন?
তেত্রিশ টাকা।
ওনলি তেত্রিশ টাকা। এত কম দিয়ে শেষ মুহূর্তে না হলো। এই মাল বিক্রি হবে কত ভাই? হ্যাঁ,
পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশটা বিক্রি হবে, লাভ থাকবে তখন পাঁচ টাকা নাকি বাদ দিয়া। সালাম আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেচা বিক্রি হচ্ছে তো?
নাই,
নাই, খায় না, দেশি মাল খায় না, আবার এলসি মালও রাখছেন কেন?
পড়তা আছে না হয় না তো কোনো কিছু, দেশীয় মালও খাইতেছে না, বিদেশি মালও খাইতেছে না।
সব খাচ্ছে না,
পুরান পেঁয়াজও আছে, এখন বর্তমানে পুরান পেঁয়াজ আছে, নতুন পেঁয়াজ আসছে, এলসি পেঁয়াজ আছে, কোনটা খাবে?
কোনটা খাবে, কোনটা থেকে কোনটা খাবে?
তার মধ্যে ঢাকা শহরে মানুষ এখন এখন বর্তমানে কম আছে,
কেন?
গ্রাম অঞ্চলে অনেকে বেড়াইতে গেছে ফ্যামিলি নিয়ে, শেষ সময়।
ডিসেম্বর মাসে সবাই বেড়াতে যায়, শেষ সময়
তো এই মাস চলে গেলে সামনের মাসে দশ তারিখের পরে আশা করি ইনশাল্লাহ বেচা কিনা ভালো হবে।
বেচা বিক্রি হবে। দামও কি বাড়বে নাকি তখন?
জি, দামও না, এইবার আর দেশি পেঁয়াজ আলু পেঁয়াজের দাম বাড়ার কোনো সুযোগ নেই না,
সুযোগ নাই, পানির দরে খাবেন।
আশা আছে ইনশাল্লাহ।
আল্লাহ আকবার। কৃষক মরবে না?
দাম বাড়ায় গেলে আড়তদার সিন্ডিকেট করে দাম বাড়ায় দিছে, এখন যে দাম কম হয়েছে এই আড়তদারই তো বিক্রি করতেছে, সেই জন্য কোনো কথা উঠবে না, উঠে না।
কেউ কোনো কথা বলে না, দুনিয়াটা নিষ্ঠুর।
আপনারা ভুল নিউজ প্রচার করেন, সিন্ডিকেট আছে না করে সিন্ডিকেট, এখন কই সেই সিন্ডিকেটের লোকটা কোথায়?
জি ভাই,
বলেন,
এখন স্যার বলেন,
এখন বলেন, এখন যে দাম কমে গেছে, এখন সিন্ডিকেটের লোকটা কোথায়?
সেটাই তো খুঁজে পাচ্ছি না,
দাম বাড়ে গেলে ম্যাজিস্ট্রেট চলে আসে, এখন দাম কমে গেছে, ম্যাজিস্ট্রেট কোথায়? পরিকল্পনা কোথায়?
তারা টায়ার্ড হয়ে গেছে।
এখন আপনাদেরকে
আজকে এই যে এই মালটা কত বিক্রি করছেন আপনি ভাই?
পাঁচচল্লিশ টাকা কেজি,
ওনলি পাঁচচল্লিশ, একদম ফার্স্ট ক্লাস। কোথায় গেছে? নাসিকের?
সত্তর টাকার কেজির পেঁয়াজ, নগর নগর
নাসিকের। এই দেখেন চেহারা দেখাচ্ছে এই বড় ভাই। নগরের মাল কত?
মাত্র পাঁচচল্লিশ টাকা কেজি,
মাত্র পাঁচচল্লিশ টাকা কেজি। আর এগুলো এগুলো এ মালটা আরো বড় ভাই, এটা আপেল, একের মাল, দেখলেই খেতে ইচ্ছে করে।
একই মাল সবগুলো দেখছেন, একই মাল, এক একের মাল।
আচ্ছা, আর দেশি মাল কেমন যাচ্ছে আজকে?
আজকে কালকে থেকে আজকে দেশির বাজার মনে একটু বেশি আছে।
একটু বেশি।
জি,
যাচ্ছে কেমন আজকে এখানে?
এখানে যাইতেছে আটত্রিশ চল্লিশ,
আটত্রিশ চল্লিশ যাচ্ছে। সব ধরনের মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়ি কাটা পেঁয়াজ।
আর পুরান পেঁয়াজ কি খবর আছে?
পুরান পেঁয়াজ আছে
কেমন যায়?
খুব কম, একবারই কম। পুরান পেঁয়াজটা এখন ভালো না, পুরান এই পাঁচচল্লিশ পঞ্চাশ।
দাম কেমন? পাঁচচল্লিশ পঞ্চাশ।
জি
আপনি তো চায়না রসুন টাকা ধরছেন ভাই, কত বিক্রি করছেন?
জি, এটা পঁচাত্তর টাকা কেজি।
ওনলি একশো পঁচাত্তর টাকা কেজি চায়না রসুন বিক্রি করছেন।
জি,
এটা কি ছোট নাকি?
এটা ছোট, এই সত্তর,
এটা কত? এটা সত্তর। আর এই যে আমাদের নতুন আলুর দাম কত বিক্রি হচ্ছে এগুলো?
এটা সাতত্রিশ টাকা কেজি,
এটা ওনলি সাতত্রিশ টাকা। এটা কি সেভেন আলু?
সেভেন,
আর আলুর দাম কি সর্বোচ্চ সাতত্রিশ নাকি আটত্রিশ আছে আজকে?
না চল্লিশ টাকা আছে সর্বোচ্চ।
কি আলু সেটা?
এটা হলো শাহিন শাহ।
শাইন শাহ।
জি,
শাইন মানে শাইন, শাইন শাহ দামই আলাদা নাকি?
শাহিন শাহ, শাহিন শাহর দামই আলাদা,
আচ্ছা, তার মানে বাজার অনেকটাই কম,
আগের থেকে অনেক কম,
অনেকটাই কম। একটু ঠিকানা বলতে পারবেন?
আমার দোকানের নাম হলো সিক্স স্টার বাণিজ্যালয়, নাম হলো Mohammad Osman Gani, mobile number zero one six two seven seven five two five nine five.
যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে?
ইনশাআল্লাহ।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
ভালো ভাই,
বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভালো। দাম কি কমায় দিচ্ছেন না বাড়ায় দিলেন?
কমছে
কমছে। আলু পেঁয়াজ দুটাই।
দুইটাই।
এই যে দেশীয় পেঁয়াজই খাচ্ছেন, আবার আপনারা এলসি পেঁয়াজ আনেন, অনেকে বলে আরো আড়তদাররা যেন এলসি পেঁয়াজ না বিক্রি করে, আপনাদেরকে এই কথা?
আরব যারা না বিক্রি করে বলতে পার্টিরা আনলে তো আমরা না বেচা পারি না।
আচ্ছা,
সরকার বন্ধ করে দেব,
আসল যা বন্ধ হলে আর আমরা বন্ধ হয়ে যাবো নাকি?
বন্ধ হয়ে দেব।
তাহলে দাম কেমন?
এই মুহূর্তে যদি মনে করেন যদি এলসিপিএইচ আসে তাহলে কৃষক মাঠে বইরা মরবো,
হুম, অর্ধেক লস।
অর্ধেক লস, বিশাল লস।
সত্তর টাকার পেঁয়াজ তিরিশ টাকা বিক্রি করতে পারছে না।
তিরিশ টাকায় বিক্রি এক হিসাবে,
তাহলে এই যে অবস্থা, বীজ কিনেছে বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার, এখন দাম নাই।
দাম নাই।
আচ্ছা, সার তেল তো বাদই দিলাম। আজকে যে এলসি মাল কত বিক্রি করছেন?
পঁয়তাল্লিশ চুয়াল্লিশ।
এখনো খায় পঁয়তাল্লিশ চল্লিশ?
এটা তো মোটা পেঁয়াজ তো, এটা যার প্রয়োজন উনি নেয়, হোটেল মোটেল আছে তাদের দরকার।
মোটা পেঁয়াজ এই জন্য খায়, যারা হোটেল মোটেল আছে তারা খায়। আর এই যে মুড়ি কাটা পেঁয়াজ আমাদের কত বিক্রি করছেন?
মুড়ি কাটা এটা চল্লিশ টাকা বেচতেছি।
ওনলি চল্লিশ টাকা।
এটা তো বাছাই করা ভালো পেঁয়াজটা তো, এটা সোনাপুর,
এটা কোথাকার মাল? এটা সোনাপুর বিক্রি করছেন চল্লিশ টাকা বিক্রি করছেন।
চল্লিশ টাকা।
আর এই যে নতুন আলুর কত বিক্রি করছেন? নতুন আলু
নতুন আলু ওই যে ওইটা চল্লিশ টাকা। আবার এই যে আপনার পিছনে আছে আরেকটা, হ্যাঁ এই যে আপনার সাইড ডাইন সাইডে, এটা বত্রিশ টাকা।
এইটা চল্লিশ টাকা। আর আর এইটা বিক্রি করছেন এটা বত্রিশ। মাল কেন এত কম কেন এটা?
হ্যাঁ, এটা হালকা ছোট আছে, গতকালকের মাল।
আবার গতকালকের মাল হালকা ছোট আছে দেখতে পাচ্ছেন। আর এই পুরান আলুর খবর কি ভাই?
পুরান আলু পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ খাচ্ছে তো নাকি?
হ্যাঁ, খাইতেছে।
পুরানো গুলো কেউ খেতে চাচ্ছে না এখন?
এটা হলো ওষুধ। ওষুধ কি কেউ খাইতে চায়? যার ঠান্ডা জ্বর আসে সেই খায়,
সেই খায়, যার যেমন লাগে তেমন খায়।
হ্যাঁ,
এই যে বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
ওটা পঁয়তাল্লিশ।
এইটাও পঁয়তাল্লিশ টাকা যাচ্ছে প্রিয় দর্শক, বড় সাইজ বাছাই।
হ্যাঁ, ওটা বড় সাইজ বাছাই কর।
আর এই যে কুয়া রসুন দেখতে পাচ্ছি,
রসুন, রসুনের দাম একটু বাড়তি, এটা একশো, আজকের একশো আশি টাকা বেচতে আছি।
কি বলেন, দশ পনেরো টাকা বেড়ে গেছে।
হ্যাঁ, আবার এটা ছিল একশো আশি, ওইটা হয়ে গেছে দুইশো টাকা,
তার মানে এটা ওইটা ছিল একশো আশি, ওইটা ছিল দুইশো টাকা হয়ে গেল।
দুইশো টাকা আজকের বাজার দুইশো।
আজকের বাজার দুইশো। সব মালিকই দুইশো। এগুলো আপনার পিছন সাইডে
এগুলি হ্যাঁ, রসুন এটা দুইশো টাকা নাটোরের।
নাটোরের রসুন। একটু ঠিকানা বলেন,
মিরপুর এগারো কাঁচা বাজার, আলুপট্টি। আমার নাম Mohammad Mainuddin, mobile number zero one seven two six zero five nine eight zero three.
এই নাম্বার যোগাযোগ করে কৃষক ব্যাপারী নিতে পারবে।
হ্যাঁ, দিতেও পারবে, নিতেও পারবে।
আজকে বাজার যাচ্ছে কেমন জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম মিয়া ভাই, মোটামুটি ভালোই আছি ভাই।
ভাই কেমন আছেন? বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা কিনে দুমদারাক্কা দুমদারাক্কা, হ্যাঁ বাজার কম কমে গেছে তো বাজার।
ধুম ধারাক্কা কমে গেছে।
হ্যাঁ
এখন যে বাজার আছে এই বাজারে কৃষক কি বাঁচবো?
এই বর্তমান যারা আছে এইভাবে থাকলে বাঁচবে, যদি এত পড়ে যায় তাহলে শেষ।
কি বলেন, পেঁয়াজে বাঁচবো? পেঁয়াজে
না পেঁয়াজের বাজার আজকে আজকে কালকে থেকে তিন চারটে বেশি বাজার আছে কালকে থেকে।
তাই
কালকে পঁয়ত্রিশ বেশি, আজকে বেশি আটত্রিশ টাকা,
কালকে পঁয়ত্রিশ বিক্রি করছেন, আজকে মাল বিক্রি করছেন,
পঁয়ত্রিশ পঁচিশ টাকা বেশি কালকে না এই মাল
আজকে একটু বাড়তি।
আজকের বাঁচতে বাজার।
সাথে তো এলসি মালও তো দেখতে পাচ্ছি।
এলসি বাজারের দাম কম তো অনেক কম,
এলসি মাল কত করে বিক্রি করছেন আপনারা?
চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ বিক্রি করছেন।
হ্যাঁ
আর এই যে আলু, এটা সেভেন আলু
আলু এটা ডায়মন্ড আলু একবারে রংপুর দিনাজপুরের, এটা আটত্রিশ সাতত্রিশ।
দিনাজপুর ডায়মন্ড, এটা কত বিক্রি করছেন? আটত্রিশ সাতত্রিশ। কত হলে দিবেন এটা?
হ্যাঁ আপনি নিলে একটা কমিয়ে দেবো আপনারে, ছত্রিশ দেবো।
সাত ছত্রিশ টাকা দিবেন?
হ্যাঁ ঠিকানা মিরপুর এগারো নম্বর, মিরপুর এগারো নম্বর, বাংলাদেশের ডাল আলুপট্টি, ঘরের নাম আমেনা বাণিজ্যালয়।
আচ্ছা ঠিকানা বলেন। আমেনা বাণিজ্যালয়। Mobile number?
Mobile number zero one তিন জিরো ওয়ান সেভেন তিনটে one six seven eight four eight.
আচ্ছা, আর এই আলু কত? ডায়মন্ড?
এটা ডায়মন্ড, অরিজিনাল ডায়মন্ড।
এটাও ডায়মন্ড, একই মাল, ওয়ানলি ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা।
বাল মাছ আলু বাজার কমতে অনেক মানে লস।
আর আর এই যে পুরান আলু কত বিক্রি করছেন?
পুরান বেসিক্যালি রেট নেই এটার, এটার কোনো রেট নাই।
হ্যাঁ, রেট নাই,
পাঁচচল্লিশ বিয়াল্লিশ চল্লিশ যার কাছে এমনি পাই এমনি।
পঁয়ত্রিশ টাকা দেওয়া যায় না?
পঁয়ত্রিশ তো বিক্রি হয় না এন্তরি।
আচ্ছা, তার মানে আর এইটাই কি সেই আলু?
রাজশাহী এরা দিনাজপুর,
এটা এই সেই আলু। হুম,
এরা ঠাকুরগাঁও আলু, ঠাকুরগাঁও লাল।
এটা কত বিক্রি হচ্ছে?
কালকে বেশি আটচল্লিশ সাতচল্লিশ পাঁচচল্লিশ হলে বিক্রি, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ পুরাতন।
আচ্ছা, কিনতে আসছেন?
এই আলু পেঁয়াজ রসুন আদা
সব নিতে আইছেন?
হ্যাঁ, মিরপুর বারো নম্বর থেকে।
কোথায় থেকে আইছেন? মিরপুর বারো নম্বর থেকে। মিরপুর বারোর বাজারে কি পেঁয়াজ আলু উঠে পাইকারি?
না, ওইখানে পাইকারি না, আড়ত নাই, আড়ত মিরপুরের মধ্যে এগারো নম্বর, এক নম্বর আছে।
এগারোতে আছে, এক নম্বরে আছে, এইখান থেকে নেন।
জি,
কোন বাজারটা ভালো মনে হয় আপনার কাছে?
আমাদের কাছে মনে করেন হয়তো কোনো কোনো বাজারে এক দুই টাকা এদিক সেদিক থাকে আর কি, নাহলে সেম সেমই থাকে।
সেম সেমই থাকে। বাজার আজকে কেমন মনে হচ্ছে?
আজকে আলু যাইতেছে চল্লিশ আটত্রিশ, পেঁয়াজ দেশিটা যাইতেছে চল্লিশ, বিয়াল্লিশ, আটত্রিশ, এলসি চলছে আজকে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ।
আর আদা?
আজ আমি কিনছি কেরালা, ভারতের কেরালা কিনছি আমি সত্তর টাকা করে।
সত্তর টাকা বস্তা কাটা।
জি।
আর রসুন?
রসুন আর নেই নাই, রসুন এলসিটা চলতেছে একশো আশি টাকা, একশো পাঁচ টাকা।
আজকে একটু কম।
হ্যাঁ,
রসুনের দামও কম, আদার দাম তো আগের থেকেই কম।
জি জি জি।
এই তো বাজার। লাভ কেমন হয়?
লাভ আমাদের ঘাটতি আছে মালের, মনে করেন আধা বস্তা বাংলা চার কেজি বাদ হয়ে যায়, এটা আবার লোকসানের বেচা লাগে। এমনি আজ আমরা খুচরা বেচি যে হাজার ঘাটতি রোদে শুকাই ঢোয়া কেজিতে দশ টাকা থাকে আমাদেরকে।
কেজিতে দশটা লাভ করেন নাকি দশ টাকা লাভ বিক্রি?
না, দশ টাকা লাভ আমাদের থাকে।
তাই ঘাটতি থাকে,
ঘাটতি কাঁচামাল তো অনেক ঘাটতি, রোদে শুকায় গোড়া ভরে যায়, পলিথিন যায়,
সব মিলে এই অবস্থা।
জি।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি কোন চ্যানেল থেকে আইছেন?
Nira Bazar, বাজার আপডেট।
আচ্ছা।
কোথায় থেকে আসছেন?
তেরো নম্বর।
তেরো নাম্বার। কিনতে আসছেন?
তেইশ।
কিনতে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ, ভালোই,
কেমন মনে হচ্ছে? ভালো হচ্ছে, দামও কম, বিক্রি করছেন কম রেটে,
দামও কম। বিক্রি করছি, বিক্রিটা দু একদিন ভালো চলছে বুঝছেন, এখন একটু কম চলে আর কি।
কম চল। মানুষ তো নিচে অনেক নিচে, এক দুই চার পাঁচ কেজি করে নিচ্ছে, এই জন্য খাচ্ছে কম, ভরপুর হয়ে গেছে, পেট ভর্তি, এই জন্য এখন আবার দম খাইছে।
হ্যাঁ, অনেক কিছু ভরপুর হয়ে গেছে, ভরপুর ইনশাল্লাহ। হ্যাঁ।